হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো বন্ধুরা কী করছে, দেখো একটা ছোটো মুখ একটা মানে প্লাস্টিক ছেড়ে নিয়েছে, সেইটা নিয়ে টানাটানি করছে। কী অবস্থা দেখো। সাইকেলটা ভেতরে তুলে দিয়েছে, এই কারণে বৃষ্টি পড়ছিলো বাইরে। আমাদের তো ছোটো মানে খুব একটা বড় জায়গা নেই, মানে ছোটো জায়গা আর কি, বারান্দার মধ্যেই তুলে দিয়েছি। আর তোমার এই দেখো বৃষ্টি হয়েছে, এবার একবার করে বৃষ্টি আসছে, একবার করে বৃষ্টি ছাড়ছে, এই হচ্ছে। আর আমার তো মানে কাচার শেষ নেই। একদিন মানে কদিন আগে সেই বৃষ্টি হলো না, এত বৃষ্টি হলো কাচা হয়নি, চাদরগুলো তুলেছিলাম। এই দেখো সব বৃষ্টি পড়ছে, তাও আমি মানে এখন ছেড়েছে, একবার করে রোদ হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি কেচেই দিলাম, দূর যা হবে হোক যাক। তো আমার এই রোজেরই কাচা, জানো তো বন্ধুরা, রোজ কাচি জামা কাপড় আমার রোজ কাচা। কারণ হচ্ছে আমিও বেরোই, তারপরে ও বেরোয়, এই দুজনকার জামা কাপড় রোজ প্রত্যেক দিন কাচতেই হয়, না কাচলে আর তারপরে এই গরমের মধ্যে যে জামা একবার পরি সেই জামা দ্বিতীয়বার কিন্তু আর পরা যায় না, সেটাতে তোমরা সবাই জানো। মানে যা গরম, আর ঘামের জামা একবার পরলে আর পরা যায় না কো। এই দেখো কত জামা কাপড় কেচেছি, এক গাদা জামা কাপড় কাচা, যা হবে হোক, রোদ হলে হোক, জলটা ঝরে গেলে ভালো। আর এই কালু 10 বার করে ভেতরে ঢুকছে আর বেরোচ্ছে, ভেতরে ঢুকছে আর বেরোচ্ছে, বৃষ্টি ছাড়ছে আবার যখন বেরোচ্ছে, আবার বৃষ্টি পড়লে আবার তখন ঢুকছে। দেখো বাজারে গেছিলাম, বাজার থেকে এই যে তোমার একটু শাক নিয়ে এলাম, আর দুটো ডাঁটা নিয়েছিলাম। ডাঁটা একদম অল্প করেই নিয়েছি, তাও মনে হচ্ছে বেশি হয়েছে। কেন বলছি বেশি হয়েছে? এই কারণেই বর একদম খায় না, জানো তো বন্ধুরা, মানে খায় না মানে খেতে ভালোবাসে, ওর আবার এই সজনে ডাঁটায় প্রচণ্ড অ্যালার্জি, মানে খেতে খেতে মানে অ্যাকশান, এত মানে ডেলা ডেলা বেরিয়ে যাবে গায়ের মধ্যে, মুখে চোখে মাথায় সারা মাথা চুলকোবে, এই হচ্ছে অবস্থা জানো। তাও নিয়েছি একটু শুক্তোর মতো তরকারি করবো আর কি, সেই জন্য একটু নিয়েছিলাম। তো যাই হোক, দেখা যাক কী করি, এত গরম আর কিছু ভালো লাগছে না। আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে জল ঢালা ভাত রয়েছে, ভাবছি খেয়ে নেবো, কী করবো, ফেলে দেবো, মা লক্ষ্মী জিনিস বলো না। ভাত আমার ফেলতে খুব কষ্ট লাগে, আমার ভাত খাওয়া বারণ, বেশি ভাত খাওয়া আমার বারণ, কিন্তু তাও আমি খাই, কী করব, কিছু করার নেই, আমি তো ভাতগুলো ফেলে দিতে পারি না বলো না। চালের কী দাম বলো তো এখন, সব দিকই তো দেখতে হবে তাই না। আর এই যে বেরিয়েছিলাম, আর ওই কালু তারপর মিনিয়নদের জন্য মাছ নিয়ে নিয়ে আজকে পা নিয়ে নিয়েছি, অনেকদিন পা খায়নি ওরা, মুরগির পা, তো ওটা নিয়ে নিলাম, ওই অল্প করে 20 টাকার মতো নিয়েছি আর কি। তো এই দেখো ধোবো, পরে ধোবো, এখন আর ধোবো না কো, এখন একটুখানি খাই, কারণ অনেক বেলা হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গেছে, খাওয়া হয়নি। তো এইটা এখন করতে সবার লাস্টে করবো, প্রেশারে একটু সিটি মেরে দেবো, দেরি আছে এখন করতে, ভাতটা হোক তরকারি ফাতি করি তারপরে সেই লাস্টে। তো ওতে হাত দিলাম বলে আমি একটু হাতটা ধুয়ে নিলাম, আবার এক হাতে মানে ভিডিও করছি, আবার এক হাত ধুচ্ছি, কী করবো কিছু তো করার নেই। ভিডিও মানে ফোনটা ক্যামেরাটা ধরা তো মানে আর ফোন ধরা তো আর লোক নেই বলো না, কী আর করা যাবে। এই কলটা না বড্ড নড়বড়ে হয়ে গেছে, জল পড়তেই থাকে পড়তেই থাকে। এই দেখো এরা মানে ওই পাগুলো মানে খুলেছি তো <laughs> দেখো কী অবস্থা, মানে নড়বড়ে, নড়তে চড়তে পারেন, বেশি নড়তে গেলে উল্টে পড়ে যায়, গায়ে জোর নেই। আর এর কী হয়েছে বলো তো বন্ধুরা, পেটে খুব ব্যথা করছে এই মিনিটা, সাদা মিনিটার, মানে ওর আর কি বাচ্চা হবে সেজন্য পেটে খুব ব্যথা করছে। আর পাখা দেখো কীভাবে চলছে, এত আস্তে আস্তে পাখা চলছে, মানে একটু হাওয়া লাগছে না গায়ে, কি বলবো, এত বিরক্ত লাগছে না কি বলবো, একটু হাওয়া লাগছে না। আর এই গরমের মধ্যে কাজ করে যদি একটু না বসতে পারে বলো না, এই পাখার তলায় কীরকম কষ্ট হয়, কীরকম কষ্ট লাগে বলো, তোমরাই বলো না। তো এই পর্যন্তই।